রমজান মাসের সতেরো তারিখ শুক্রবার বদরের প্রান্তে এসে মুখোমুখি হলো দুটি বাহিনী, যার একদিকে ছিল মক্কার কাফের বাহিনী, তাদের সংখ্যা ছিল হাজারেরও বেশি প্রশিক্ষিত যোদ্ধা, এমনকি তাদের সাথে ছিল একশোটি ঘোড়া ও সাতশো উট এবং অস্ত্রের বিশাল ভান্ডার। তাদের চোখে মুখে ছিল অহংকার আর মুসলিমদের শেষ করে দেওয়ার প্রতিকার। অন্যদিকে ছিল আল্লাহর রাসূলের সত্য বাহিনী, তাদের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন, যাদের বেশিরভাগই ছিলেন সাধারণ কৃষক বা ব্যবসায়ী। তারা কোনো প্রশিক্ষিত যোদ্ধা ছিল না। তাদের সাথে ছিল মাত্র দুটি ঘোড়া, সত্তরটি উট এবং হাতে গোনা কয়েকটি তরবারি। তাদের অস্ত্র ছিল না, কিন্তু তাদের বুকে ছিল আল্লাহর উপর অটল বিশ্বাস এবং ইমানের এক অদম্য শক্তি। এই অসম শক্তি দেখে যে কেউ বলে দিবে এই যুদ্ধের ফলাফল কি হতে পারে। যুদ্ধের আগের সেই রাত ছিল ইতিহাসের অন্যতম এক ভয়ঙ্কর রাত, যখন কুরাইশদের শরীরে চলছিল উৎসব আর উল্লাস। এমনকি তারা নিশ্চিত ছিল যে পরের দিন সকালে তারা এই মুসলিমদের শেষ করে দিবে। তাই তারা মদ্যপান আর অহংকারী কথাবার্তায় মত্ত ছিল। আর অন্যদিকে মুসলিমদের ছোট্ট শিবিরে নেমে এসেছিল গভীর এক প্রশান্তি। সারাদিনের ক্লান্ত সাহাবীরা সবাই যখন গভীর ঘুমে আচ্ছন্ন, আল্লাহ তাদের উপর প্রশান্তির ঘুম নামিয়ে দিয়েছিলেন, যাতে তাদের সকল ক্লান্তি আর ভয় দূর হয়ে যায়। কিন্তু একজন ছিলেন যিনি এক মুহূর্তের জন্যও ঘুমাননি, আর তিনি হলেন আল্লাহর রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তার জন্য বানানো ছোট্ট একটি তাঁবুর ভিতরে সারা রাত ধরে নামাজ পড়ছিলেন আর সিজদায় পড়ে আল্লাহর কাছে কান্না জড়িত কণ্ঠে দোয়া করছিলেন। তার সাথে ছিল শুধুমাত্র তার প্রিয় সঙ্গী হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি দেখলেন নবীজি এমন ভাবে কাঁদছেন যে তার চোখের পানিতে দাড়ি মোবারক ভিজে যাচ্ছে। তখন তিনি তার দুই হাত আসমানের দিকে তুলে ধরে আকুতি করে বলছিলেন, হে আল্লাহ, তুমি আমার সাথে যে ওয়াদা করেছিলে তা পূরণ করো। হে আল্লাহ, আমি তোমার সেই প্রতিশ্রুতির জন্য আবেদন করছি। ইয়া আল্লাহ, যদি এই ছোট্ট দলটি আজ ধ্বংস হয়ে যায় তাহলে পৃথিবীতে তোমার ইবাদত করার মতো কেউ থাকবে না। তখন তিনি এতটাই আকুল হয়ে দোয়া করছিলেন যে তার কাঁধ থেকে চাদরটি বারবার পড়ে যাচ্ছিল। হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চাদরটি তুলে দিচ্ছিলেন আর তাকে সান্ত্বনা দিয়ে বলছিলেন, হে আল্লাহর রাসূল, যথেষ্ট হয়েছে, আপনার রব অবশ্যই আপনার দোয়া কবুল করবেন। কিন্তু নবীজি কাঁদতেই থাকলেন যতক্ষণ না ভোরের আলো ফুটে উঠল। সকালে যখন দুই বাহিনী যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছিল, তখন আল্লাহর সাহায্যের প্রথম নিদর্শন, আকাশ থেকে ঝিরঝির বৃষ্টি নামতে শুরু করল। সেই বৃষ্টি ছিল এক আশ্চর্যনীয় বৃষ্টি। এদিকে মুসলমানদের শিবিরটিও ছিল বালুময় এবং নরম মাটির উপর। এই বৃষ্টির ফলে তাদের ক্যাম্পের বালুগুলো জমে গিয়ে শক্ত হয়ে গেল। তারপর তাদের দাঁড়ানো এবং চলার জন্য অনেকটাই সুবিধাজনক হয়ে গেল। আর ঠিক এভাবেই যেন তাদের পানির অভাবও দূর হয়ে গেল।
আল্লাহ এই বৃষ্টিকে মুসলিমদের জন্য রহমত হিসেবে পাঠিয়েছিলেন, কিন্তু যখন এই বৃষ্টি কাফিরদের শিবিরে পড়ল, তাদের জন্য এক ভয়ঙ্কর আযাব হয়ে দাঁড়ালো। তাদের শিবিরটি ছিল নিচু এবং কাদা মাটির ওপর। এই বৃষ্টির ফলে তাদের ক্যাম্পের মাটি পিচ্ছিল হয়ে গেল, তাদের পা কাদায় ডেবে যেতে লাগলো, তাদের চলাফেরা করাটাই কঠিন হয়ে গেল। এরপর আল্লাহ তার দ্বিতীয় এবং সবথেকে বড় সাহায্যের নিদর্শনটি পাঠালেন। যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তেই আল্লাহ জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্বে পাঁচ হাজার ফেরেশতার এক বিশাল বাহিনী পৃথিবীতে নামিয়ে দিলেন। সেই ফেরেশতারা সাদা পাগড়ি পরে সাদা ঘোড়ার উপর চেপে আসমান থেকে নেমে এলো এবং মুসলিমদের পাশে দাঁড়িয়ে গেল। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু ফেরেশতা পাঠিয়েই সাহায্য করেননি, তিনি কাফিরদের মনেও ভয় ঢুকিয়ে দিয়েছিলেন। তার আগে কাফেররা যখন মুসলিমদের শিবিরের দিকে তাকালো, তখন আল্লাহর হুকুমে তারা মাত্র তিনশো তেরো জন সাহাবীকে তাদের চোখের সামনে দ্বিগুণ অর্থাৎ প্রায় ছয় শত মুসলিম দেখতে পেল। এটি দেখে তাদের মনোবল কিছুটা ভেঙে গেল। অন্যদিকে মুসলিমরাও যখন কাফিরদের বিশাল বাহিনীর দিকে তাকালো, তখন আল্লাহ তাদের চোখে এক হাজার কাফিরকে অনেক কম করে দেখালেন, যাতে তারা ভয় না পায়, এবং তা দেখে তাদের আত্মবিশ্বাস বহুগুণ বেড়ে যায়। যেখানে আরবের নিয়ম অনুযায়ী বড় যুদ্ধ শুরু হবার আগেই দুই পক্ষের সেরা যোদ্ধাদের মধ্যে লড়াই হতো, সেখানে কুরাইশদের পক্ষ থেকে এগিয়ে এলো তাদের সেরা তিনজন যোদ্ধা। সাথে সাথে মদিনার মুসলিমদের মধ্য থেকেও তিনজন সাহাবী এগিয়ে আসলেন। কিন্তু কাফির নেতারা অহংকার করে বলল, আমরা তো তোমাদের চিনি না, আমাদের সাথে মোকাবেলা করার জন্য আমাদের বংশের অর্থাৎ কুরাইশদের পাঠাও। তখন নবীজির নির্দেশে এগিয়ে গেলেন ইসলামের তিন সিংহ পুরুষ এবং আল্লাহর সিংহ হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির জামাতা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবীজির চাচাতো ভাই হজরত উবাই ইবনুল হারিস। এরপর শুরু হলো এক ভয়ঙ্কর লড়াই। যুদ্ধের শুরুতেই নিজেদের সেরা তিনজন যোদ্ধার পতন দেখে কুরাইশদের অহংকারে এক বিশাল ধাক্কা লাগল। আবু জাহেল তার সৈন্যদের মনোবল বাড়ানোর জন্য চিৎকার করে বলল, ভয় পেও না, ওদের সংখ্যা খুব কম, একসাথে আক্রমণ করো। এই বলে এক হাজার কাফিরের বিশাল বাহিনী মুসলিমদের ছোট্ট দলটির উপর ঝাঁপিয়ে পড়ল। আর এভাবেই শুরু হয়েছিল বদরের মূল যুদ্ধ, যেখানে একদিকে ছিল কাফিরদের অহংকার আর অন্যদিকে ছিল মুসলিমদের আল্লাহর উপর অটল বিশ্বাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও তাঁবুতে সিজদায় পড়েছিলেন। তিনি এক মুঠো ধুলাবালি হাতে নিলেন এবং আল্লাহর নাম নিয়ে তা কাফিরদের দিকে ছুঁড়ে মারলেন। তখন আল্লাহ তার কুদরতে সেই এক মুঠো বালিকে এমন ভাবে ছড়িয়ে দিলেন যেখানে একজন কাফিরও বাকি ছিল না যার চোখে সেই বালিকণা যায়নি। তারা সবাই চোখ ডলতে শুরু করল এবং তাদের আক্রমণের ধার কমে গেল।
এরপরই মুসলিমরা আল্লাহু আকবার ধ্বনি দিয়ে কাফিরদের উপর ঝাঁপিয়ে পড়ল। যদিও মুসলিমদের সংখ্যা ছিল কম, কিন্তু তাদের প্রত্যেকের মনে ছিল শাহাদতের তীব্র আকাঙ্ক্ষা। সেখানে হজরত উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন তরুণ সাহাবী যুদ্ধ শুরুর আগে কয়েকটি খেজুর খাচ্ছিলেন। যখন তিনি শুনলেন যে শহীদরা সোজা জান্নাতে প্রবেশ করবে, তখন তিনি বললেন, বাহ, আমার আর জান্নাতের মধ্যে ব্যবধান শুধু এই কাফেরদের হাতে নিহত হওয়ার দূরত্ব। এই কয়েকটি খেজুর খেতে যে সময় লাগবে তাও আমার কাছে সহ্য হচ্ছে না। এই বলে যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন এবং শহীদ হয়ে গেলেন। সেখানে সাহাবীরা যখন লড়াই করছিল তখন তারা একা ছিল না, তাদের সাথে ছিল আল্লাহর পাঠানো হাজার হাজার ফেরেশতা। অনেক সাহাবীরা বর্ণনা করেছেন, আমরা যখন কোনো কাফেরকে মারার জন্য তরবারি তুললাম, তখন আমাদের তরবারি তার শরীর পর্যন্ত পৌঁছানোর আগেই দেখতাম তার মাথা শরীর থেকে আলাদা হয়ে গেছে। সেদিন ফেরেশতারাও মানুষের রূপ ধারণ করে যুদ্ধ করেছিলেন। তাদের চেনার উপায় ছিল তাদের মাথার সাদা পাগড়ি। যুদ্ধের ময়দানের এক পাশে ইসলামের সবচেয়ে বড় শত্রু আবু জাহেল তার বিশাল দেহ নিয়ে অহংকারের সাথে দাঁড়িয়েছিলেন। সে মুসলিমদের গালিগালাজ করছিল এবং তার সৈন্যদের উৎসাহ দিচ্ছিল। হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন যুদ্ধের ময়দানে দাঁড়িয়েছিলাম তখন আমার দুই পাশে দুজন কিশোর বয়সী আনসারি দাঁড়ালো। তাদের একজন তার কাছে এসে ফিসফিস করে বলল, চাচা, আবু জাহেল কোনটা? আমি শুনেছি সে নাকি আমার নবীকে গালি দেয়। আল্লাহর কসম চাচা, যদি আমি তাকে দেখতে পাই, হয় আমি তাকে মারব, নয়তোবা আমি নিজে তার হাতে মরব। কিছুক্ষণ পর অন্য বালক এসে সেও তাকে একই কথা বলল। হজরত আব্দুর রহমান অবাক হয়ে গেলেন। তিনি তাদের ইশারা করে আবু জাহেলকে দেখিয়ে দিলেন। ইশারা পাওয়া মাত্রই দুজন কিশোর এক ভয়ঙ্কর আওয়াজে বাজ পাখির মতো ছুটে গিয়ে সরাসরি আবু জাহেলের উপর ঝাঁপিয়ে পড়ল। অতঃপর আবু জাহেল কিছু বুঝে ওঠার আগেই তারা দুজন তাদের তরবারি দিয়ে তাকে এমনভাবে আঘাত করতে লাগলো, সে মারাত্মকভাবে আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। যুদ্ধের শেষে নবীজি সাহাবীদের বললেন, তোমরা খুঁজে দেখো আবু জাহেলের কি অবস্থা। হজরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন খাটো এবং দুর্বল স্বাস্থ্যের একজন সাহাবী, তিনি আবু জাহেলকে খুঁজতে বের হলেন। তিনি দেখলেন আবু জাহেল তখনও মুমূর্ষু অবস্থায় মাটিতে পড়ে আছে। তখন তিনি তার বুকের উপর পা রেখে দাঁড়ালেন। তবুও আবু জাহেল মৃত্যুর মুহূর্তে অহংকার করে বলল, ওহে বকরির রাখাল, তুই তো অনেক উঁচু জায়গায় পা রেখেছিস। এমনকি সে আবার জিজ্ঞেস করলো, আজকের যুদ্ধে জয় কার হয়েছে? ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, আজকে আল্লাহ এবং তার রাসূলের জয় হয়েছে। এই কথা বলার পরই আবু জাহেলের মাথাটি তার শরীর থেকে আলাদা করে দেওয়া হলো।
এভাবেই পতন হলো ইসলামের সবচেয়ে বড় শত্রুদের। বদরের যুদ্ধ বেশিক্ষণ স্থায়ী হয়নি। আল্লাহর সাহায্য এবং মুসলিমদের অদম্য সাহসের সামনে কুরাইশদের বিশাল বাহিনী খড়কুটোর মতো উড়ে গেল। তাদের সত্তর জন বড় বড় নেতা নিহত হলো এবং আরো সত্তর জন বন্দী হলো এবং মুসলিমদের পক্ষ থেকে মাত্র চোদ্দ জন সাহাবী শাহাদতের গ্লোরিয়াস মর্যাদা লাভ করেছেন। আর তখন কুরাইশরাও তাদের অস্ত্রশস্ত্র ফেলে দিয়ে মক্কার দিকে পালিয়ে গেছে। বন্ধুরা, যদি বদরের যুদ্ধের এই ইমানদীপ্ত কাহিনী আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। সবাইকে ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।